আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বিরিয়ানি রান্না করব। প্রথমে আমি পাত্রটা বসাই দিলাম চুলায় আগুন জ্বালিয়ে। দেখুন কীভাবে আমি রান্না করি। যদি এভাবে রান্না করে খান তাহলে খুবই ভালো লাগে, অনেক টেস্ট হয়। প্রথমে আমি কতগুলো পেঁয়াজ দিয়ে দেবো এখানে। এখানে কতগুলো পেঁয়াজ দিয়ে দিলে দেখুন পেঁয়াজ দেওয়ার পরে এখানে পেঁয়াজ দেওয়ার পরে আমি এখন এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিতেছি। আপনারা দেখুন আমি কীভাবে রান্না করি। তেলটা আমি বেশি দিই না, কারণ হচ্ছে তেল বেশি দিলে বিরিয়ানিটা তেল তেল হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর আমি আজকে বিরিয়ানি রান্না করবো হচ্ছে দেড় কেজি চাউল দিয়ে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি আজকে কি কি মশলা ইউজ করলাম এখানে বা কি কি দিয়ে আমি আজকে এই বিরিয়ানিটা রান্না করতেছি। দেখুন আমি প্রথমে আপনাদেরকে গরম মশলাটা দেখাই দিচ্ছি। এখানে এখানে দারচিনি নিয়েছি, তারপরে তেজপাতা, তারপরে হচ্ছে যে এলাচ, ছোট এলাচ, তারপর হচ্ছে লং মানে কি লবঙ্গ, আর হচ্ছে যে জিরা জিরা গুঁড়া, আর হচ্ছে লবণ। এখানে আমি এই মশলাগুলো ইউজ করলাম। তারপরে হচ্ছে যে বিরিয়ানির মশলা আছে সাথে, বিরিয়ানির মশলাটাও আমি অ্যাড করে দেব। তারপরে নিয়েছি আমি হচ্ছে কাঁচামরিচ। এটা হচ্ছে কাঁচামরিচ আমি রান্নার মাঝে বা শেষ পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়ে দিই। তারপরে হচ্ছে যে এইখানে আমি নিয়েছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং কি বাদাম বাটা। বাদাম বাটাটা দিলে খাইতে খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়, খেতে খুবই মজা হয়। তার সাথে আমি নিয়েছি কিছু পরিমাণে গাজর। এখানে আমি কিছু পরিমাণে গাজর নিয়েছি, আর সাথে নিয়েছি আমি মুরগি। আপনারা দেখেন আমি এই মুরগিটাকে একদম ছোট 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 পিস করে আমি এখানে নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্না করতে হয়। ছোট ছোট পিস করে নিলে কি হয়, এগুলা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে হচ্ছে যে খেতে খুবই টেস্ট টেস্ট আসে। যেমন ধরেন এরকম এরকম পিস, তারপর ছোট ছোট পিস, যার যেরকম ভালো লাগে সে ওভাবেই পিস করে নেয়। আমি এখন প্রথমে এখানে দিয়ে দেবো হচ্ছে যে এই যে দারচিনি, এখানে আমি কিছু পরিমাণ দারচিনি দিয়ে দিলাম। তারপরে এলাচ এলাচ দিয়ে দিলাম এখানে আমি। তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আমি প্রথমে গরম মশলাটা অ্যাড করে দিলাম। এখানে গরম মশলাটা এখানে অ্যাড করে দিলাম। দেখুন এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এটা যতক্ষণ না পর্যন্ত এটা একটু ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে কোনো বাটা ইউজ করব না। এটা আগে একটু ভেজে নিই, পেঁয়াজটা একটু একটু ভাজে বাদামি কালার আসুক। তারপরে হচ্ছে যে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, বাদাম বাটা এগুলো অ্যাড করে দেবো।
এই যে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি এগুলা। দেখুন এখন এটা বাদামি কালার হয়ে আসে নাই। এই যে কিছুক্ষণ পরপর নাড়া দিতে হচ্ছে এগুলা। দেখুন আমি কিছুক্ষণ পরপরই নাড়া দিচ্ছি এগুলা। আর আরেকটা কথা যে আপনারা অবশ্যই অবশ্যই বিরিয়ানি রান্না করতে গেলে কাঠের খুন্তি দিয়ে সবসময় বিরিয়ানি রান্না করবেন, তাহলে বিরিয়ানিটা খুব দেখতে খুব ভালো হয়। কাঠের খুন্তিতে রান্না করলে হচ্ছে যে চাউলটা ঝরঝরে থাকে এবং কি এটা মাঝখান দিয়ে ভেঙে যায় না। সেজন্য অবশ্যই আপনারা কাঠের খুন্তি দিয়ে রান্না করবেন। আমি এতগুলো কথা বলা হচ্ছে, বলার কারণ হচ্ছে যে আমার এত কথা বলা লাগে না, শুধু আপনাদের সুবিধার জন্য আমি এত কথা বলে দিচ্ছি। আমি যেভাবে রান্না করি ওই রান্নার পজিশনটা, প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আর কি। এখন এই পর্যায়ে এসে আমি কিছু গাজর এখানে অ্যাড করে দিলাম, কারণ এটা হচ্ছে দিলে এখন খুবই ভালো লাগে। আমি আবার কিছুক্ষণ পর আবার অনেকগুলো অ্যাড করে দেবো। এখন জাস্ট আমি কিছু পরিমাণে অ্যাড করে দিলাম এখানে। এখন একটু ভাজা ভাজা হয়ে আসুক, মানে কিছুগুলা ভাজা ভাজা হয়ে আসলে ভালো লাগে খেতে, সেজন্য আমি কিছু পরিমাণে বা গাজর এখানে অ্যাড করে দিলাম। যখন পেঁয়াজগুলো এই পরিমাণে এই কালার হবে তখন আমি এসে এখানে বাদাম অ্যাড করে দিলাম। এখানে হচ্ছে এখন আমি এখানে আমি দুই তিন টেবিল চামচ বাদাম দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ আমি আদা বাটা দিয়ে আর জিরা বাটা দিয়ে দিলাম এবং আমি এখানে চার টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম এখানে আমি, এবং তিন টেবিল চামচ আমি আদা বাটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি কিছু পরি কিছু এবং কি এখানে আমি লবণটাও অ্যাড করে দিলাম। লবণটা হচ্ছে দুই টেবিল চামচ লবণটা আমি অ্যাড করে দিলাম এখানে। তারপরে হচ্ছে এখানে আমি কিছু পরিমাণ বিরিয়ানি মশলাটা এখানে আমি অ্যাড করে দিলাম। এখানে আমি কিছু পরিমাণে আমি বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম। আবার আমি কিছুগুলো রেখে দিয়েছি, এগুলো হচ্ছে যে আমি এগুলো হচ্ছে যখন আমি পানিতে অ্যাড করব তার উপরে দিলে তখন বিরিয়ানির স্মেলটা খুবই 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 সুন্দর আসে। আমি সেজন্য কিছুটা পরিমাণে মশলা এখানে রেখে দিলাম। এখন আমি সবগুলো মশলা একত্রিত করে নেড়ে নিলাম। দেখুন এখন কালারটা কত সুন্দর এসেছে। এখানে কখনই কোনো মশলা অ্যাড করবেন না, যদি আপনাদের ভালো লাগে সেখানে আপনারা কিছু কিছু মশলা যেমন জয়ফল, জয়ত্রী এগুলো ইউজ করতে পারেন। কিন্তু আমি হচ্ছে যে এই বিরিয়ানির মশলাটার মধ্যেই সব কিছু দেওয়া আছে, সেজন্য আমি এগুলা এক্সট্রা নিলাম না।
অবশ্যই আমি এখানে দেড় কেজি চাউলের জন্য আমি দুই কেজি পোলট্রি মুরগি নিয়েছি। আর যখনই আমরা এই পোলট্রি মুরগিটা এখানে দিব, অ্যাড করব, যখন এখানে আমি অ্যাড করব তখন এই আপনারা যখনই অ্যাড করার সাথে সাথে কখনই এইখানে আপনারা কোনো পরিমাণে পানি দিবেন না, ঢেকে দিবেন। আমি এটা দিয়ে দুই কাপ চাউল নিয়েছি। আমরা যদি এক কাপ চাউল নিই তাহলে তার দ্বিগুণ নিতে হয়। আমি দুই কাপ চাউল নিয়েছি, এটার দ্বিগুণ হচ্ছে চার গুণ। আমি চার গুণ পানি নিব। পানিগুলো সিদ্ধ করে আমি তারপরে এটার সাথে অ্যাড করে নেব। আপনারা চাউলটাকে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে বিরিয়ানির কালারটা, বিরিয়ানিটা অনেক সুন্দর হবে। চাউলটা একটু ভালো করে আপনারা ধুয়ে নেবেন। আমি দশ থেকে পনেরো মিনিট পরে এখানে মাংসের কাছে আসলাম। দেখুন এখন এটা হচ্ছে যে এই যে আমি যে ঢাকনাটা দিয়ে দেখুন একটু পানি উঠে নাই আশেপাশে, দেখুন কি সুন্দর এটা কিরকম কষিয়ে এসেছে। এখন আমি একটু পরে এটার মধ্যে চাউল অ্যাড করব। আপনারা দেখুন এটা কত সুন্দর কালার এসেছে, কোথাও কোনো কোথাও পানি টানি নেই। ফার্মের মুরগি তো খুবই নরম, বেশিক্ষণ রান্না করতে হয় না, বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, কারণ এটা যখন আমি পুরোটা বিরিয়ানি রান্না করবো আরো অনেক সময় লাগবে, তখন এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে দেড় কেজি পরিমাণে চাউল আছে। আমি এই চাউলগুলো এখন এখানে ঢেলে দেবো। এখানে আমি দেড় কেজি পরিমাণে চাউল অ্যাড করে দিলাম। এটাকে কিছুক্ষণ কিছুক্ষণ পর্যন্ত আমি নেড়ে নেব। দেখুন তার সাথে আমি কিছু পরিমাণে গাজর অ্যাড করে নিলাম, কারণ পোলাও চাউলের সাথে গাজরগুলো অ্যাড করে নিলে গাজরগুলো দেখতে সুন্দর লাগে। তার সাথে আমি কিছু পরিমাণে কাঁচামরিচও অ্যাড করে নিলাম এখানে। দেখুন আপনারা, এখন আমি কিছুক্ষণ পর্যন্ত ওগুলো নেড়ে নেব। দেখুন আপনার এখন প্রায় পাঁচ মিনিটের মতো আমরা এগুলাকে নেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চাউলটা একটু ভাজা ভাজা হচ্ছে সেই পরিমাণ পর্যন্ত আমরা এটাকে নেড়ে নেব। দেখুন এটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আপনাদের কিছু কথা বলি হচ্ছে যে এখানে আপনারা গুঁড়া দুধ, তারপরে হচ্ছে ঘি, আলু অ্যাড করতে পারেন। আজকে আমার হঠাৎ করে এখন খেতে ইচ্ছা করছে, হাতের কাছে যাই ছিল আমি সেগুলো দিয়েই রান্না শুরু করলাম আর কি। আপনারা এগুলোর সাথে আর অনেক কিছু অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দের মতো, যার যার যেভাবে পছন্দ সে সেভাবেই খেতে পারেন। কিন্তু আমি রান্নার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দশ মিনিট পর এখন আসার পরে দেখা যাক কিরকম হয়েছে। দেখুন এটার কালারটাও কত সুন্দর হয়েছে। আপনারা দেখতে থাকেন। এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। এখানে আমি আবারও কিছু পরিমাণে মরিচ অ্যাড করে নিলাম। আমি আবারও কিছু মরিচ লাস্ট অ্যাড করে দেবো। এভাবে মরিচ দিলে মরিচের ফ্লেভারটা আসে, খুবই ভালো লাগে খেতে। সেজন্য আমি কিছু কিছু পরিমাণে মরিচ এভাবে দিচ্ছি। আমি এখন এটাকে এটাকে আবারও আমি এখন ঢেকে দিব। আবারও দেখি কিছুক্ষণ পর আসবো। দেখুন রান্নার প্রায় শেষ পর্যায়ে। এটা এখন দেখতে এরকম হয়েছে। আপনাদের একটু দাঁড়িয়ে দেখিয়ে দিই। যে দেখুন এটা কিরকম হয়েছে এখন।
এতটা দারুণ স্মেল আসতেছে। আমি এখন আপনাদেরকে একটু খেয়ে দেখাবো এটা কীরকম হয়েছে। দেখুন এটা কীরকম হয়েছে, কত সুন্দর, কত ঝরঝরে হয়েছে। কেকটা আমি একটু আপনাদের খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, খুবই দারুণ। আপনারা এবার রান্না করে খেতে পারেন। দেখুন এটা কীরকম হয়, আমাকে কমেন্টে জানান। অবশ্যই এটাকে রান্না করে খেয়ে দেখবেন, খুবই খুবই ভালো হবে আর খুবই সুন্দর স্মেল আসতেছে। তো গাইস আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।